আগামী 23 আগস্ট দিল্লির যন্তর মন্তরে তিপ্রাল্যান্ডের দাবিকে সামনে রেখে দিল্লি অভিযান আইপিএফটি নেতাকর্মীর। এই অভিযানকে সামনে রেখে আজ আগরতলা বাধারঘাট রেল স্টেশন থেকে দিল্লির উদ্দেশ্যে রওনা দেন আইপিএফটি নেতাকর্মীরা। দীর্ঘদিনের এই দাবি দ্রুত বাস্তবায়ন করার লক্ষ্যে কেন্দ্রীয় সরকারের নিকট স্মারকলিপি প্রদান করা হবে বলে জানান মন্ত্রী শুক্লাচরণ নোয়াতিয়া। সংবাদ মাধ্যমের মুখোমুখি আইপিএফটি নেতাকর্মীরা নিজেদের প্রতিক্রিয়া তুলে ধরে বলেন,
মিডিয়া বন্ধুদেরকে কিছু খারাপ।
Kisa khorang kotor khe sadi.
নমস্কার মিডিয়া বন্ধুদেরকে। হ্যাঁ, পার্টি আইপিএফটি 23 তারিখ অগাস্টে দিল্লি অভিযান, সেটা নতুন বিষয় না। এটি বিগত 2009 থেকে আমরা প্রতি বছর ধারাবাহিকভাবে দিল্লিতে সেই আন্দোলন করে আছি, বেস অন সিক্স শিডিউল এরিয়াকে নিয়ে আলাদা একটা পৃথক রাজ্যের দাবি। তো আমরা প্রত্যেক বছর যেহেতু করি, এবারও আমরা করবো এবং আগামী দিনেও আমরা করতে থাকবো। তো আমাদের মূল দাবি হচ্ছে এডিসি এরিয়াকে নিয়ে একটি পৃথক রাজ্য গঠনের দাবিতে আমরা সেই আন্দোলন করি বা আমাদের রাজনৈতিক দলের মূল উদ্দেশ্য।
ব্যুরো রিপোর্ট, খবর Tripura.